Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা তোমাদের। সব মানে অসম্ভবকে সম্ভব হয়ে গেছে, সবই তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ না থাকলে কিছুই হতো না। অনেকদিন ভিডিও ছাড়ি না, অনেক মানে সবাই জেনে গেছো। আগে থেকে ভিডিও ছাড়তাম না, আগে যে ভিডিও কটা ছিল সেই কটাই আমি দিতাম। আমি কাউকে কিছু বলিও নি, আসলে আমার আগের বার একবার ওরকম হয়ে গেছিলো বলে আমি কাউকে কিচ্ছু জানাইনি, সবাইকে অনেকটা মিথ্যেও বলেছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। রাত জেগে জেগে ঠান্ডা লেগে গেছে। সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মিমির শরীরটা খুব একটা ভালো নেই, রাত জেগে জেগে দেখতেই পাচ্ছ। তো খুবই ভালো লাগছে, মানে খুব ভালো আছি আমি, ভীষণ ভীষণভাবে ভালো আছি। সবই ভগবানের ইচ্ছা, তোমাদের ভালোবাসা। তো যাই হোক, ভিডিও ছাড়ি না অনেক দিন, আবার ভাবছি ছাড়বো। শরীরটা আগে থেকে অনেকটা সুস্থ হয়ে গেছি আমি। আজকের ভিডিওটা এই কারণেই করা, অনেকেই জানতে চেয়েছো আমার সোনা পুচকু না মানে কি হয়েছে, ছেলে না মেয়ে। আমি তো কী হয়েছে, আমি যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে। তো যাই হোক, আমি তো খুব ভীষণ ভীষণভাবে খুশি। আর আমার মা এসেছে, মাও এসেছে যেদিন পুচকু হয়েছে, মানে ডেট ছিল অনেক পরে, কিন্তু আগেই হয়ে গেছে, তার জন্য মা এসেছে একদিন পরে, আমার পুচকু হওয়ার একদিন পরে, চল দুদিন পরে এসেছে। তো যাই হোক, আমরা দুজনেই খুব ভালো আছি। আর তোমরা অনেক অনেক আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি আমার সোনাকে নিয়ে, ওকে মানুষের মতো মানুষ করতে পারি, সেইটুকু আশীর্বাদ সবসময় করো। আর ও যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে। হ্যাঁ, তো এইটুকুই তোমাদের কাছে চাইবো। এই যে বাবা, এই যে এইটুকুই তোমাদের কাছে চাইবো, আর কিছুই না। তো আমার সোনা মা আমার মেয়ে হয়েছে, আর নাম রেখেছি তোমাদেরকে পরে বলবো। তো হ্যাঁ, এইটুকুই জেনে রাখো যে আমার মেয়ে হয়েছে, আর আমি এটাই চেয়েছিলাম। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি আমি, রাত ভরে মানে খুব একটা ঘুমায় না ও। তো কি আর বলবো, দুল শিখে গেছে ও কেমন করে। সত্যি কি যে শান্তি, কি যে শান্তি মানে বলে বোঝাতে পারবো না। তো আশা করি যাদের মানে এখনও হয়নি, ভগবান তাদের কোলেও ঠিক দিয়ে দেবে।
ভগবান আছে, তাদেরকেও যেন ভগবান দেয়, অবশ্যই দিয়ে দেবে। আমি সেই মানে সেই কামনাই করি সব সময় ভগবানের কাছে যেন দিয়ে দেয়, তারাও যেন মা ডাকটা শুনতে পায়, সেটাই আমি সব সময় বলবো আর সেটাই বলি ভগবানের কাছে, সবাই যেন এই সুখটা পায়। কথা বলতে পারছি না, আমার গলাটা বসে গেছে। তো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মেয়ে হয়েছে।